এটা কি গাছ?
এটা বট গাছ।
এই বট গাছ বড় হলে আমি উঠতে পারবো?
হ্যাঁ, অবশ্যই উঠতে পারবে।
আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে আমার ছাদ বাগান দেখাবো। দেখেন এই গাছে কত আম হয়েছে, ছোট ছোট আবার মুকুল হয়েছে, ফুল হয়েছে, ছোট ছোট আম হচ্ছে। এদিকে আমার ছাদে একটা বড়ই গাছ আছে, দেখেন কত বড় হয়েছে ছোট গাছে, একদম গাছ ভর্তি হয়ে এসেছে বড়ই। দেখেন এদিকে ফুলের গাছ আছে, আবার আমার আমড়া গাছ আছে। আমার একটা নাতি এসেছে বাড়ি থেকে, সে আমড়া ছিঁড়বে আজকে গাছ থেকে। দেখেন ছোট্ট গাছে কত আমড়া হয়েছে। এই যে আমড়া গাছে ভর্তি আমড়া হয়েছে, মাশাআল্লাহ অনেক আমড়া।
মামলা খাইবা?
নেও নানু, এটা তুমি নিতে পারো, এখন নেও এটা। এদিকে আমার সফেদা গাছ আছে, সফেদা গাছ আছে, অনেকগুলা সফেদা হয়েছে ছোট ছোট। এদিকে আছে আবার সাজনা গাছ লাগিয়েছিলাম, সাজনা হয়েছে অনেকগুলা। দেখেন কত সুন্দর সাজনা হয়েছে গাছে। এদিকে আছে লেবু গাছ, মাশাআল্লাহ গাছ ভর্তি লেবু হয়েছে। দেখেন কত সুন্দর লেবু। আবার এদিকে আছে আমলকি, ডালিম গাছ, জাম্বুরা গাছ। এই যে দেখেন জাম্বুরা হয়েছে গাছে, কত বড় বড় জাম্বুরা হয়েছে। এদিকে মেহেন্দি গাছ আছে, মেহেন্দি। এদিকে ফুলের গাছ, পেয়ারা গাছ। এখানে আরেকটি লেবু গাছ আছে, দেখেন কত সুন্দর লেবু হয়েছে গাছে, বা লেবু ফুলও আসতেছে। এদিকে আরেকটা আম গাছ আছে, ওই গাছটাতে সব সময় আম থাকে। এদিকে আছে আবার অনেক রকমের ফুলের গাছ, সুন্দর সুন্দর ফুল হয়েছে গাছে। এই ফুলটা খুবই সুন্দর, হলুদ একটা ফুল, সুন্দর খুবই। ফুলের বাগানের হ্যাঁ দেখতে পাচ্ছি, ফুলের বাগানের ভিতরে আমাদের আরেকটি ফুল, সে দাঁড়িয়ে আছে, আমি যেন তার একটা ছবি তুলে দেই।
Thank you নানু। তুমি একটা খাও, আমি একটা খাই, কেমন?
আচ্ছা।
এদিকে আমার অর্কিড বাগান গাছ, কত সুন্দর ফুল ফুটেছে দেখেন, সুন্দর সুন্দর অর্কিড ফুল গাছে ফুটে আছে দেখছেন। এদিকে আছে আমার কারি পাতা গাছ, যেটা থেকে নিয়ে আমি বিভিন্ন খাবারে দিয়ে থাকি। এদিকে আরেকটা সফেদা গাছ আছে আমার, আমার নাতনি সফেদা গাছ দিচ্ছে।
কেন তবে এটা পাকছে।
বলো সিরা, এই যে সফেদা গাছ, সফেদা হয়েছে। আমার নাতি নিয়েছে, কয়টা সফেদা পেকেছে গাছে। এদিকে পেয়ারা গাছ আছে, আবার এদিকে আছে ড্রাগন গাছ। আমি চেষ্টা করি সবকিছুই লাগাতে, ভালো লাগে তাই করি। আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমার বাগানে অনেকগুলা লেবু গাছ আছে, আবার বেলি ফুলের গাছ আছে অনেকগুলা, গোলাপ আছে, অনেক রকমের ফুলের গাছ আছে, ফলের গাছ আছে। এটা জামরুল গাছ, এখন যেহেতু জামরুলের সিজন না, আসে নাই। হ্যাঁ নানু,
এই গাছ হচ্ছে বড়, এমন বড় আমলা ইয়া আম।
দেখেছেন?
তুমি কি
নানু এদিকে আসো।
এটা কি গাছ?
এটা বট গাছ।
এই গাছ বড় হলে আমি উঠতে পারবো?
হ্যাঁ, অবশ্যই উঠতে পারবে।